ঠিক পৌঁছে গিয়েছি নকধারা ঝিল, কালিম্পং জেলার অন্তর্গত এই ঝিল, এবং এখানে বোটিংয়ের পুরোপুরি ব্যবস্থা রয়েছে। সন্ধ্যে ছটা পর্যন্ত এখানে বোটিং খোলা রয়েছে। কটা কিতনা টাইম শুরু হতা है? মানে ন বাজে সে। তো সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই নকধারা ঝিলে যখন টুরিস্টরা আসে সেখানে তাদেরকে এরকম ঘোরানোর ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি একবার এই মুহূর্তে এই নকধারা ঝিলের সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য সেটা আপনাদেরকে সকলের সঙ্গে। তো এই মুহূর্তে দেখুন ভীষণ সুন্দর। আর একেবারে যদি বলি যে এক তো প্রকৃতি সবুজ রয়েছে গাছ, তার সঙ্গে জল, সব মিলিয়ে একটা ভীষণ সুন্দর এই ঝিল। আর আবারও বলবো যে একেবারে এটা কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে এবং আমার সঙ্গে যেহেতু এখানকারই যুবক সে রয়েছে এবং তার সঙ্গেও চলুন একটু কথা বলে নিই, দেখি সে কি বলছে। आपका नाम? अच्छा, आप आ, स्कूल में पढ़ाई करते हो ना कॉलेज क्या है? अच्छा, ख़त्म कर चुके हैं। तो ये अभी जॉब के लिए, तो ये कैसे बेसिस में आप लोग लेते हैं? माने टूरिस्ट के बेसिस से आप लोगों को देता है, माने गवर्नमेंट की तरफ से ना ये झील की तरफ से कोई कमेटी है? आप लोग कमेटी की तरफ से आता है, तो हो जाता है, माने अच्छा वाला हो जाता है, कमाई हो जाता है।
कमेटी की तरफ से आता है।
अच्छा, आप कहाँ का लड़का है? আচ্ছা, তো আমি কিন্তু কথা বলে নিলাম ওনার সঙ্গেও। তো দেখুন এই মুহূর্তের দৃশ্য একেবারে নকধারা ঝিলের সঙ্গে। যারা একটুখানি অফবিট ডেস্টিনেশনের জন্য ভাবছেন তাদের জন্য এই গরমে এটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর একটা ডেস্টিনেশন। এবং আপনি এখানে চাইলে নিজের পরিবারের সঙ্গে এসেও আপনি বোটিং করতে পারছেন। এবং আরও একটা মজার জিনিস, এই যে ঝিলটা রয়েছে বা এই যে জায়গাটি রয়েছে, এখানে কিন্তু সুন্দর মাছ রয়েছে। আর যদি আপনি মাছকে একটু খাবার দেন, অর্থাৎ মুড়ি ইত্যাদি কিছু দেন, তবে কিন্তু সেটাও ভীষণ সুন্দরভাবে ওরা খেতে আসে। তার দৃশ্যও কিন্তু আপনারা ক্যামেরাবন্দি করে নিতে পারেন। তো কি আসবেন কালিম্পং জেলার নকধারা, আর এই নকধারাতে রয়েছে এমন সুন্দর প্রাকৃতিক।